তোমার কি এসএসসি শেষ? তুমি কি পলিটেকনিকে ভর্তি হতে চাও? তোমার যদি ইচ্ছা থাকে পলিটেকনিকে ভর্তি হওয়ার, সেই ভর্তি বিষয়ের যে এইবারের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে তোমাদের পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকে শুরু হচ্ছে ভর্তি পরীক্ষা। অর্থাৎ পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য তোমাকে এবার বসতে হবে ভর্তি পরীক্ষায়। সে মতে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তোমাকে এই মুহূর্ত থেকে শুরু করতে হবে প্রস্তুতি। প্রস্তুতিকে মজবুত করার জন্য তোমাকে অবশ্যই জানতে হবে ভর্তি পরীক্ষার বিষয়ভিত্তিক কাঠামো, অর্থাৎ কোন কোন বিষয়ের পরীক্ষা হবে এবং এর যে মান বন্টন সেটা কেমন হবে। সংবাদ সম্মেলন অনুযায়ী তোমাদের যে ভর্তি বিষয়ক মান বন্টন প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে তোমাদের মোট একশো নাম্বারের উপর ভিত্তি করে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, যেখানে সত্তর নম্বর থাকবে তোমার এমসিকিউ ভিত্তিক বা বহুনির্বাচনী ভিত্তিক পরীক্ষা এবং ত্রিশ মার্ক হবে তোমার এসএসসিতে প্রাপ্ত জিপিএ। এসএসসিতে প্রাপ্ত জিপিএ কিভাবে হিসাব করা হবে এই প্রশ্ন যদি তোমার মনে থাকে তাহলে আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি এসএসসিতে জিপিএ ফাইভ এ থাকো তাহলে তোমার এই জিপিএ ফাইভ কে ছয় দ্বারা গুণ করা হবে, সেক্ষেত্রে ছয় গুণন পাঁচ তোমার মোট মার্ক আসবে ত্রিশ, যেটা হচ্ছে জিপিএ ভিত্তিক টোটাল নম্বর। এক্ষেত্রে তুমি যদি জিপিএ ফোর পেয়ে উত্তীর্ণ হয়ে থাকো সেক্ষেত্রে ছয় গুণন চার অর্থাৎ তুমি ত্রিশের মাঝে মার্ক পাবে চব্বিশ। তো আমি আশা তো আমি আশা করি তুমি বুঝতে পারছো যে এসএসসির জিপিএ থেকে তোমার ত্রিশ মার্কটা কিভাবে হিসাব করা হবে। এখন তোমার মনে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে বাকি সত্তর মার্কের যে এমসিকিউ ভিত্তিক বা বহু নির্বাচনী ভিত্তিক পরীক্ষা হবে সেজন্য তোমার কোন বিষয়ে কত মার্ক বা এর সিলেবাসই বা কি হবে। এক্ষেত্রে এর সংবাদ সম্মেলনে কিংবা বোর্ড কর্তৃক সিলেবাস ভিত্তিক এবং মানবন্টন নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়নি বা নোটিশ প্রকাশ করা হয়নি। তারপরও ধারণা করা হচ্ছে যে তোমাদের এসএসসি সায়েন্স কিংবা এসএসসি দাখিল ভোকেশনালের যে সাবজেক্টগুলো ছিল সেখান থেকে ওই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের যে সাবজেক্টের উপর পরীক্ষা হবে সেই বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত এবং সাধারণ জ্ঞান। এক্ষেত্রে তোমাদের কোন বিষয় থেকে কত মার্ক থাকবে সে বিষয়ের আমি তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি। এখানে তোমাদের কয়েকটা বিষয় হতে পারে, যেহেতু তোমাদের যে চূড়ান্ত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ বা বহুনির্বাচনী ভিত্তিক পরীক্ষার জন্য সত্তর নম্বর নির্ধারিত করা আছে, সেক্ষেত্রে তোমাদের মানবন্টন হতে পারে কিছুটা এরকম: গণিত পনেরো, পদার্থবিজ্ঞান পনেরো, রসায়ন বিজ্ঞান পনেরো, পনেরো, বাংলা ও ইংরেজি দশ এবং দশ টোটাল বিশ, এবং তোমাদের সাধারণ জ্ঞান থেকে থাকতে পারে পাঁচ মার্ক। এই টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হওয়ার সম্ভাবনা তোমাদের রয়েছে। এছাড়াও ধারণা করা হচ্ছে তোমাদের বিষয়ের মধ্যে যে বিষয়গুলো আমি প্রথমত বলেছি সেইখান থেকে বাংলা নাও থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদের মানবন্টন হবে অনেকটা এরকম: গণিত পনেরো, পদার্থবিজ্ঞান পনেরো, রসায়ন বিজ্ঞান পনেরো, পনেরো, ইংরেজিতে পনেরো এবং সাধারণ জ্ঞান দশ। এই টোটাল সত্তর মার্কের পরীক্ষা তোমাদের হওয়ার সম্ভাবনা আছে। তোমার মনে যদি এখনো প্রশ্ন থাকে যে এই মার্কগুলো পদার্থবিজ্ঞান বা অন্যান্য যে সকল বিষয়গুলো আছে কোন টপিক থেকে আমাদের প্রশ্নগুলো হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে শুরুতেই বলেছি যে এসএসসি সায়েন্স কিংবা এসএসসি দাখিল ভোকেশনাল থেকে তোমরা যে যে টপিকে পড়াশোনা করে আসছো সেই টপিকের উপর ভিত্তি করে তোমাদের এই সত্তর মার্কের পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে আমি বলে রাখতে চাই, তোমরা যারা ভোকেশনাল থেকে এসএসসি দিয়েছ তাদের ক্ষেত্রে নবম শ্রেণী এবং দশম শ্রেণী মিলে কিন্তু মূলত এসএসসি সিলেবাস। তোমাদের অবশ্যই নবম শ্রেণীর সিলেবাস এবং দশম শ্রেণীর সিলেবাস মিলে তোমাদের এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর তোমরা যারা এসএসসি সায়েন্স অর্থাৎ জেনারেল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের এসএসসি পরীক্ষার যে সিলেবাসটি ছিল সেই সিলেবাস অনুযায়ী তোমাদের এই পরীক্ষাটি অর্থাৎ পলিটেকনিকে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এইবার যেহেতু তোমাদের এই ভর্তি পরীক্ষাটি নতুন করে চালু করা হয়েছে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশনকে সহজতর করার জন্য বিগত সালের প্রশ্নগুলো কিন্তু পাবে না, কারণ তোমাদের দিয়ে কিন্তু এই ভর্তি পরীক্ষাটা অনেক বছর পর আবার নতুন করে শুরু করা হলো। সেই ক্ষেত্রে আমাদের papel edu care কর্তৃক তোমাদের এই ভর্তি প্রস্তুতি নিতে সহযোগিতা করব। তো অবশ্যই আমাদের সাথে তোমার ভর্তি প্রস্তুতিকে সহজ থেকে সহজতর করা এবং তোমার পলিটেকনিকে পড়ার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে আমাদের সাথে যুক্ত থাকো। papel edu care কর্তৃক যে ভর্তি প্রস্তুতিমূলক অনলাইন ক্লাস এবং সুপার সাজেশন প্রোভাইড করা হবে, সেই সাথে তুমি কিন্তু আমাদের অভিজ্ঞ শিক্ষকদের সাথে তোমার প্রস্তুতিকে অবশ্যই সহজ থেকে সহজতর করে নিতে পারবে।
সবশেষে বলতে চাই, তোমার স্বপ্ন যদি হয় পলিটেকনিকে ভর্তি হওয়া, তোমাকে আমি যে বিষয়গুলো অবগত বা যে বিষয়গুলো মেনে চলতে বলবো সেটি হচ্ছে, প্রথমত তোমার এসএসসি সিলেবাসটি রিভিশন দিতে থাকো। তোমরা যারা ভোকেশনাল থেকে আসছো, তোমাদের যে নবম শ্রেণীর সিলেবাসটা ছিল, অর্থাৎ নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য যা যা পড়েছ তোমরা সেগুলো রিভিশন দাও এবং অবশ্যই এই রিভিশনের ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক রিভিশন তোমাদেরকে দিতে হবে। একটি বিষয় তোমরা অবশ্যই মাথায় রাখবা, সেটি হচ্ছে তোমাদের এই এমসিকিউ ভিত্তিক যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটা কিন্তু মূলত বেসিক আইডিয়ার উপর হবে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে তোমার যে সিলেবাস ভিত্তিক বই এর টপিকগুলো আছে সেই টপিকগুলোকে সুন্দরভাবে পড়তে হবে এবং রিভিশন করতে হবে। তুমি যদি সরকারি পলিটেকনিকে তোমার চান্স নিশ্চিত করতে চাও, এখনই আমাদের পাপেল এডুকেয়ারের সাথে যুক্ত হয়ে যাও এবং ভর্তি বিজ্ঞপ্তি বিষয়ক সকল প্রকার তথ্য সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তার সাথে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কটাতে ক্লিক করে এখনই যুক্ত হয়ে যাও পলিটেকনিক অ্যাডমিশন হেল্পলাইন গ্রুপটিতে, যেখানে ভর্তি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে জানানো হবে এবং সেই সাথে ওই গ্রুপটিতে বিভিন্ন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তোমাদেরকে বিভিন্ন বিষয়ে সহযোগিতা প্রদান করবে। তো আমি তোমাদের ভর্তি পরীক্ষার অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের সাথেই থাকো, পাপেল এডুকেয়ারের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।